যত বড় হচ্ছে রিকি আমাদের, ততই কিন্তু একটা একটা করে নতুন বদমাশি শুরু করে দিয়েছে ও। সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রিকিকে ভাবলাম বাইরে ছেড়ে দিই। সকালবেলা করে একটু ঘরের মধ্যেই ওকে ছেড়ে দিই যাতে একটু উড়তে শেখে। আর দেখো উঠেই আমার কোলের মধ্যে কেমন দেখো দাড়িগুলোকে কামড়ানো শুরু করে দিয়েছে। ডানাগুলোকে একটু ঝাঁকাবে আস্তে আস্তে, তবে না উড়তে শিখবে। কিন্তু ওর দিকে কিন্তু ওর ধ্যান নেই, ওর ধ্যান একটা জিনিসই, কি করে শয়তানিটা করবো। দেখো আমার কাছে চলে এসে আমার পায়ের লোমগুলোকে টানাটানি শুরু করে দিয়েছে।
এসে
ও ভাবে বোধহয় ওর গায়ে যেরকম পালক আছে ওগুলোকে ও পরিষ্কার করে, তেমনই কিন্তু আমার গায়ের লোমগুলোকে ও ভাবে যে টানে টানে ওকে পরিষ্কার করে। রিকি না আমাদের বাড়ির একটা সদস্য হয়ে গেছে, ওকে ছাড়া একটা দিনও কল্পনা করা যায় না।
করে দিই
ও যবে থেকে আমার কাছে এসেছে তবে থেকে একটা দিন শুধুমাত্র এই যে দিদুন বাড়ি গেছিলাম ওই দিন খালি বাইরে রাত কাটিয়েছি, একদিনও আজ অব্দি আমি বাইরে গেলাম না এই এতগুলো মাসের মধ্যে। তাও আবার এই জন্যই দিদুন বাড়ি ছিলাম মাকে আনতে গিয়ে যে ও খাওয়া শিখে গেছে, আর কোনো অসুবিধা নেই। তাও সন্ধেবেলা আমি ভালো করে খাইয়ে তারপরে কিন্তু দিদুন বাড়ি গেছিলাম। আর কোনো রকম রাতটা ওখানে থেকে তারপরে সকাল সকালই বাড়ি চলে এসেছিলাম।
আর
তোমরা তো জানোই যে আগের ব্লগগুলোতে দেখেইছো আমার রিকিকে খাওয়াবো দেখে সমস্ত বাটিগুলো বের করে রেখেছি। ও কিন্তু নিজের বাটি চেনে, দেখো কিরকম করে কামড়াচ্ছে, ও জানে যেটা দিয়ে আমাকে খাওয়াবে। তো কাছে টেনে নিয়ে বাটিটা তাড়াতাড়ি করে প্রতিদিনের মতো খাবারটা রেডি করে নিচ্ছিলাম।
সব
সবে মাত্র হ্যান্ড ফিডিং ফর্মুলাটা চামচ দিয়ে বাইরে বের করে বাটির মধ্যে রেখেছি। দেখো ওরা তর সহ্য হচ্ছে না, বাটিটাকে উল্টে দিয়েছে। ওর জন্য মনে হচ্ছে এখন ভারী কোনো বাটি নিতে হবে। এত তাড়াহুড়ো করে বাচ্চাটা, মানে কি বলবো। দেখো রিকির অবস্থাটা, কোনো রকম করে নিওপেপটিন আর গরম জলটা মিশিয়ে নিচ্ছিলাম খাবারের মধ্যে।
আর
গরম জল ছাড়া কিন্তু পাখিকে খাওয়ায় না, বকা দিচ্ছে দেখে দেখছো কিরকম মুখটা করে আছে।
আস
আস্তেই করে সিরিঞ্জটা মুখের মধ্যে দিয়ে ওকে খাইয়ে দিলাম। এখন খাওয়াতে খাওয়াতে না অভ্যাস হয়ে গেছে। খাওয়ানোর পর ওকে বললাম তুই বিছানায় খেলা কর। ওকে বিছানায় খেলা করতে দিয়ে আমি বাইরে চলে আসলাম। আজকে ভুট্টাগুলো মারবে সেই জন্য না গামলার মধ্যে ভরাতে হচ্ছিল, তো তাড়াতাড়ি করে গামলাগুলো ভরিয়ে নিচ্ছিলাম ভুট্টা দিয়ে, আর বস্তাগুলো ভরে নেওয়া হচ্ছিল আমাদের।
আর
কিছুক্ষণের মধ্যে না ভুট্টা ভাঙা গাড়িটাও চলে আসে বাড়ির সামনে, আর ঠিকঠাক করে পজিশন মতো গাড়িটাকে দাঁড় করিয়ে দেয়। এবারে ভুট্টাগুলো নিয়ে আসার পালা। ভুট্টাগুলো না ঝাড়াই করা অব্দি পাখিগুলোকে খাবার দিতে পারছি না, বড় পাখিগুলোকে আজকে খাবার দেওয়া হয়নি এখনো। তো ভুট্টাগুলোকে নিয়ে আসলাম, আর আস্তে আস্তে দেখো মেশিনে ঢেলে ঝাড়াই করা শুরু হয়ে গেল। নিচ থেকে দেখো কি সুন্দর পরিষ্কার ভুট্টাগুলো বাইরে বেরিয়ে আসছে, কিন্তু এখানে শেষ না। কিন্তু ভুট্টাগুলো বেরোনোর পর এগুলোকে বস্তায় করে আবার ভরাতে হচ্ছে, কারণ এগুলোকে রোদ্রে শুকাতে দিতে হবে। তাড়াতাড়ি করে ঝাড়াই করা ভুট্টাগুলোকে বাড়িতে নিয়ে আসলাম, আর বাড়ির আঙিনার মধ্যে রোদ পড়ে তো এখানেই নেড়ে দেওয়া হচ্ছে ঝাড়াই করা ভুট্টাগুলো। আজকে যা রোদ্র উঠেছে কি বলবো, সূর্যের অবস্থাটা দেখো কি তেজ আজকে। সূর্যের পাখিগুলো না অবস্থা খারাপ হয়ে গেছে এই রোদ্রের মধ্যে, গরমে হাঁসফাঁস করছে। এত গরম পড়েছে আজকে, সেই জন্য না গাছ থেকে কিছু ডাব পেড়ে নিল কাকান, তো ডাবগুলো কাটা হচ্ছিল। তো এত সুন্দর ঠান্ডা ডাবের জল খেয়ে একদম মনটা ঠান্ডা হয়ে গেল।
তো
আমিও ডাবটা খাচ্ছিলাম আর ভাবলাম যে একটা আইডিয়া করা যায় আজকে পাখিগুলোকেও কিন্তু ডাব দেওয়া যায়। তো কাকানকে বললাম কি কাকান, ডাবটার ভিতরে যে হালকা শ্বাসটা হয়েছে ওটা যতক্ষণে খাচ্ছি একটা হেল্প করো না, একটা ডাব কেটে দাও যেটা আমি পাখিদেরকে দিতে পারবো। তো কাকানও একটা ডাব কেটে দিল যেটা আমি পাখিদের ঘরের কাছে নিয়ে আসলাম। ওদের জলের বাটিতে পরিবর্তন করে ডাবের জল দিয়ে দিলাম। হ্যাঁ, ককাটেল পাখিগুলোকে একটু বেশি দিয়েছি, বদ্রী পাখিগুলোকে একটু কম দিয়েছি, ছোট পাখি আবার কিছু হয় যদি। এই ডাবের জলটা পাখিদের দিলে কোনো ক্ষতি হবে না তো? তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্টে আমাকে জানিও।